রায়পুর প্রেসক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদকের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ দিয়েছেন সাংবাদিক মোহাম্মদ এহসানুল আসিফ মাসুম।
হাসানুল আসিফ মাসুম, দৈনিক জনতা, রায়পুর রুস্তম আলী ডিগ্রি কলেজ প্রতিনিধি।
তার পক্ষে নোটিশ পাঠিয়েছেন আইনজীবী অ্যাডভোকেট আনোয়ার হোসেন। ষোলোই নভেম্বর জারি করা নোটিশে প্রেসক্লাবের পক্ষ থেকে পূর্বে প্রকাশিত একটি বিবৃতি প্রত্যাহার এবং আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার দাবি জানানো হয়েছে। গত বারোই নভেম্বর রায়পুর প্রেসক্লাবের প্যাডে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, মোহাম্মদ এহসানুল আসিফ মাসুম নামে নিজেকে সাংবাদিক পরিচয় দেওয়া একজন ব্যক্তি সরকারি বিভিন্ন দপ্তরে অনৈতিক কর্মকাণ্ড ও চাঁদাবাজিতে জড়িত, এমন তথ্য প্রেস ক্লাবের দৃষ্টিগোচর হয়েছে।
রায়পুর রুস্তম আলী ডিগ্রি কলেজ প্রতিনিধি।
একই সঙ্গে জানানো হয়, উক্ত ব্যক্তির সঙ্গে প্রেস ক্লাবের কোনো সম্পর্ক নেই এবং তিনি কখনো সদস্য ছিলেন না। বিবৃতিটি বিভিন্ন সরকারি দপ্তরে পাঠানো হলে স্থানীয় সাংবাদিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দেয়। সাংবাদিক মাসুমের আইনজীবী অ্যাডভোকেট আনোয়ার হোসেন প্রেরিত নোটিশে উল্লেখ করেন, প্রেস ক্লাবের বিবৃতিতে তার মোয়াক্কেলকে ভুয়া সাংবাদিক হিসেবে উপস্থাপন করে মানহানি করা হয়েছে। নোটিশে দাবি করা হয়, স্থানীয় ভূমি অফিসের অনিয়ম নিয়ে প্রতিবেদন প্রকাশের পর প্রেস ক্লাব নেতারা ভুল তথ্যের ভিত্তিতে ওই বিবৃতি দিয়েছেন। বিবৃতি প্রত্যাহার, ক্ষমা প্রার্থনা এবং নোটিশের জবাব প্রদানের দাবি জানানো হয়েছে। অন্যথায় প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার কথাও উল্লেখ করা হয়েছে। বিষয়টি জানতে প্রেস ক্লাবের সভাপতি আনোয়ার হোসেন ঢালিকে ফোন করলে তিনি জানান, গত কয়েকদিন ব্যক্তিগত ব্যস্ততায় বিষয়টি বিস্তারিতভাবে দেখতে পারিনি। সাধারণ সম্পাদকের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেব। সাধারণ সম্পাদক এম আর সুমনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন সংযোগ বিচ্ছিন্ন করে দেন।
হাসানুল আসিফ মাসুম, দৈনিক জনতা, রায়পুর রুস্তম আলী ডিগ্রি কলেজ প্রতিনিধি।
এ বিষয়ে প্রেস কাউন্সিলের সচিব আব্দুস সবুর বলেন, কেউ যদি নিজেকে প্রেস ক্লাবের অভিযোগে ক্ষতিগ্রস্ত মনে করেন তাহলে প্রেস কাউন্সিলে লিখিত অভিযোগ দিতে পারেন। অভিযোগ পেলে কাউন্সিল তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। লক্ষ্মীপুর সাংবাদিক কল্যাণ সংস্থা প্রেস ক্লাবের বিবৃতির নিন্দা জানিয়ে ঘটনাটির সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে।
সাংবাদিক কল্যাণ সংস্থা।
এদিকে দৈনিক ইত্তেফাকের জেলা প্রতিনিধি আব্দুল মালেক জানান, বিভিন্ন অনিয়ম ও অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পত্রিকার উপজেলা প্রতিনিধি এম আর সুমনকে অপসারণ করা হয়েছে।
হাসানুল আসিফ মাসুম, দৈনিক জনতা, রায়পুর রুস্তম আলী ডিগ্রি কলেজ প্রতিনিধি। গত উনিশে অক্টোবর রায়পুর ভূমি অফিসগুলো দুর্নীতির হাট শিরোনামে একটি সংবাদ প্রকাশ করি। এরই আলোকে কিছু কতিপয় সাংবাদিক তাদের গত বারোই তারিখে রায়পুর প্রেস ক্লাব কর্তৃক আমাকে ভুয়া সাংবাদিক হিসেবে তারা একটা বিবৃতি প্রকাশ করেন। আমি এই বিবৃতিতে তীব্র প্রতিবাদ জানিয়েছি। আমি লক্ষ্মীপুর সাংবাদিক কল্যাণ সংস্থার সদস্য এবং আমি তাদের লিগেল নোটিশ পাঠিয়েছি। আমি তাদের বিরুদ্ধে আমার আইনজীবী দ্বারা আমি তাদেরকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছি।
লক্ষ্মীপুর সাংবাদিক কল্যাণ সংস্থার প্রধান উপদেষ্টা আমি। আমার এই সংস্থার একজন সাংবাদিক রায়পুরের রুস্তম আলী কলেজের প্রতিনিধি এহসানুল আসিফ মাসুম, সে আমাদের পত্রিকার একজন নিয়মিত সাংবাদিক। আমার প্রিয় শহর রায়পুর শহর, প্রিয় প্রেস ক্লাব রায়পুর প্রেস ক্লাবের থেকে ভুয়া সাংবাদিক হিসেবে তাকে অবহিত করা এটা অত্যন্ত মর্মান্তিক। আমাদের সাংবাদিক সংস্থার সাথে আমরা যারা জড়িত আছি সবার প্রত্যেকটা কথা বলতে হবে আমাদেরকে বস্তুনিষ্ঠ, নির্ভরযোগ্য। কারণ আমরা যদি আমাদেরকে হেয় করি তাহলে মনে রাখবেন যে আমাকেও আরেকদিন আরেকজনে হেয় করবে। যেহেতু সাংবাদিকের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করাটা একটু চিন্তা করে করা উচিত ছিল যে সে যদি ভুয়া হয় তাহলে তাকে আগে ভুয়া আইডেন্টিফাই করতে হবে, তার বিরুদ্ধে নিয়মিত মামলা করতে হবে। সে তো ভিজিটিং কার্ড নিয়ে ঘুরে, সে তো একটা সংস্থার সাথে আছে, আমি তাকে ভুয়া বলতে পারি না, কারণ থুতু উপর দিকে পালাইলে মনে রাখবে নিজের গায়ে পড়বে। তা আমি একটু বলবো যে আগে নিশ্চিত হওয়া উচিত ছিল আমাদের, তারপরে আমরা ডকুমেন্টারি একটা কিছু করা। এখন মামুনও মাসুমও পারে যে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, অলরেডি সেও লিগ্যাল নোটিশ দিচ্ছে, যথাযথ যদি ওনারা সেটার জবাব দেয় তো ভালো, যদি না হয় সেও নিয়মিত মামলা করতে পারে। কারণ বাংলাদেশের আইন অনুযায়ী সবাইকে চলতে হবে, সবাই আইনের প্রতি সম্মান দেখাইতে হবে, যার যার পেশার প্রতি সবাই সম্মান দিতে হবে।
বিবি রায় চৌধুরী, আমি লক্ষ্মীপুর সাংবাদিক কল্যাণ সংস্থার সভাপতি। আমার এই সংস্থার একজন গর্বিত সদস্য রায়পুর এহসানুল আসিফ মাসুম নামে, সে সাংবাদিক কল্যাণ সংস্থার সভাপতি সদস্য। এই জাতীয় দৈনিক জনতা পত্রিকায় সে তার ভূমি অফিসের বিরুদ্ধে একটা নিউজ করছে, প্রায় ডকুমেন্টারি নিউজ। এই নিউজ করায় কিছু কুচক্রী মহল সাংবাদিকদের প্রভাবিত করে সে যে মিথ্যা বানোয়াট সাংবাদিক, ভুয়া সাংবাদিক বলে তাকে আখ্যায়িত করছে। আমি এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমি বীর মুক্তিযোদ্ধা মফিজুর রহমান মাস্টার, লক্ষ্মীপুর সাংবাদিক কল্যাণ সংস্থার সেক্রেটারি বলছি যে আমার সাংবাদিক সংস্থার প্রভাবশালী সদস্য এস এহসানুল আসিফ এল রায়পুর ভূমি অফিসের ব্যাপারে একটি সংবাদ পরিবেশন করেন। উক্ত সংবাদটি সত্য। ওই সংবাদকে কেন্দ্র করে রায়পুর প্রেস ক্লাব যে বিবৃতি দিয়েছে সব মিথ্যা ও বানোয়াট। সে প্রকৃত সাংবাদিক, তার ব্যাপারে এই মিথ্যা বানোয়াট সংবাদটা পরিহার করা এই মুহূর্তে উচিত।
হ্যালো।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি মেহেদী হাসান রাসেল বলছি স্যার, দৈনিক সংবাদ দিগন্তের স্টাফ রিপোর্টার। স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
স্যার একটু কথা বলতে চাচ্ছিলাম, কি আছেন স্যার?
হ্যাঁ বলেন বলেন।
স্যার বিষয়টা হলো, কোন প্রেস ক্লাব যদি কোনো ইন্ডিভিজুয়াল কোনো সাংবাদিকের বিরুদ্ধে, মানে ভুয়া সাংবাদিকের বিরুদ্ধে কোনো অপপ্রচার চালায় স্যার, তাহলে ওই সাংবাদিকের করণীয়টা কি?
এক এক মিনিট এক মিনিট রাসেল বলেন।
স্যার বলতেছি, কোন প্রেস ক্লাব যদি উদ্দেশ্য প্রণোদিত ভাবে কোনো সাংবাদিককে হেয় প্রতিপন্ন করার জন্য কোনো বিবৃতি দেয় স্যার, তাহলে ওই সাংবাদিকের করণীয়টা কি স্যার?
সে আমাদের প্রেস প্রেস কাউন্সিলে জানাবে, অভিযোগ আকারে জানাবে।
প্রেস কাউন্সিলে?
হ্যাঁ, তার অধিকার আছে তো, তো প্রেস কাউন্সিল, তিনি প্রেস কাউন্সিলের সদস্য, তিনি একজন সাংবাদিক, তিনি তার হলো হলো প্রেস কাউন্সিল তার অভিভাবক, প্রেস কাউন্সিলে জানাবে, প্রেস কাউন্সিল তাকে তাকে সাবধান করবে।
জি আচ্ছা, বুঝতে পারছি। ওই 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 আপনার ওই প্রেস ক্লাবের প্রেস ক্লাবকে সাবধান করবে প্রেস কাউন্সিল।
হ্যাঁ, তাকে নোটিশ করবে, সে তার হলো বক্তব্যের সপক্ষে হলো বক্তব্য দিবে। হ্যাঁ, তারপর যদি সন্তোষজনক হয় তাহলে হলো এ করবে, মাফ করে দেবে, আর যদি সন্তোষজনক না হয় তাহলে তাকে শাস্তি দেবে।
বুঝতে পারছি। এটা তা- স্যার আমি শুনলাম স্যার ওই যে প্রেস প্রেস ক্লাব কারোর আন্ডারে না স্যার, তাহলে স্যার?
আরে প্রেস ক্লাব আন্ডারে না হলেও প্রেস ক্লাব তো সাংবাদিকদের ক্লাব নাকি?
জি জি জি
তাহলে সেখানে কে বা কারা, সেখানে তো একটা বডি আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, হ্যাঁ, তারা তাদের স্বাক্ষরে যদি কোনো ইয়ে নিউজ হয়ে থাকে তা তারা তারা ইয়ে ক্লারিফাই করবে, ব্যাখ্যা দিবে।
জি সেক্রেটারি আছে, জি বুঝতে পারছি। তাহলে তারা এই দায়ভারটা তারাও নিতে হবে।
হ্যাঁ।
কাজ করেন বলছেন?
আমি দৈনিক স- দৈনিক সংবাদ দিগন্তে, দৈনিক সংবাদ দিগন্তে।
ও সংবাদ দিগন্ত, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাইয়া, আমার একটা জিনিস ফোন করছিলাম জানার জন্য, ওই রায়পুর প্রতিনিধি কি আমার সুমন, আহ, আপনাদের কি প্রতিনিধি আছে কিনা এখন?
বলেন। আমার সুমন ইত্তেফাকের ইত্তেফাকের প্রতিনিধি নাই, ওইখানে মোস্তফা কামাল ভাই আছে।
আচ্ছা, এ- এ, সুমনে কি, সুমন কি নিজে নিজে ইচ্ছাকৃত ছেড়ে দিছে নাকি আপনার ইয়া,
না না, ওইখানে অফিসে কমপ্লেন হয়েছে আর তারপরে চাকরিটা গেছে।
অ, মানে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে কমপ্লেন হয়েছে না?
কমপ্লেন বলতে ওই যে খারাপ মোহাম্মদ আলী কোন ভাই এরা কমপ্লেন করছে।
ও এ- এ- ইয়া বিভিন্ন কারণে কমপ্লেন করছে বলে চাকরি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে।